অ্যালকোহল বিভিন্ন ঔষধে দ্রাবক হিসাবে ব্যবহার করা হয়, এর স্বল্প পরিমাণ তো নেশা তৈরির জন্য যথেষ্ট নয়, তাহলে এসব ক্ষেত্রে এসব ঔষধের ব্যাপারে শরিয়া কি বলে? আরব অনারব সারা বিশ্বের সমস্ত ওলামা একরামের ফতোয়া এক্ষেত্রে রয়েছে একই, সেটা হলো যেই অ্যালকোহল আঙ্গুর থেকে বা খেজুর থেকে তৈরি নয়, কিশমিশ থেকে তৈরি নয়, সেই অ্যালকোহল নাপাক নয়, পাক, অর্থাৎ শরীরে লাগলে নাপাক হবে। এটা হলো পাক নাপাকের ব্যাপার। এবার খাওয়া হালাল হারামের ব্যাপারটা হলো, যদি এরকম কোনো অ্যালকোহল থাকে যেটা কেমিক্যাল হিসাবে ইউজ করা হয় অথবা ঔষধে সেটা প্রয়োগ করা হয়, পরিমাণে অনেক কম থাকে এবং ওই দুটি ছাড়া অন্য কোনো কিছু দিয়ে তৈরি, তখন সেই অ্যালকোহল পান করে, মানে পরিমাণ যদি এত কম থাকে যেটা পান করলে নেশা হবে না, তখন সেটা মেডিসিনে থাকলে সে মেডিসিন গ্রহণ করা জায়েজ আছে, সেটি হারাম নয়। এ ব্যাপারে ইসলাম কিউএ, বিশ্ববিখ্যাত ইসলামী প্রশ্নোত্তর ওয়েবসাইট, সেখানে শেখ মোহাম্মদ সালেহ মুনাজ্জিদ হাফিজাউল্লাহ তার ফতোয়া রয়েছে। কাতার ভিত্তিক ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া ইসলামিক ওয়েব, সেখানকার ফতোয়া রয়েছে। আমাদের দেশের ফতোয়া রয়েছে ওলামা একরামের, সবগুলো প্রায় একই রকম। অর্থাৎ এখানে যে স্বল্প পরিমাণ ইয়ে থাকে, আপনার অ্যালকোহল থাকে এবং সেটা নেশার উদ্রেক করে না, যদি নেশার উদ্রেক না করে এরকম কম পরিমাণ থাকে এবং যেটা ওই যে নিষিদ্ধ যেটা পড়ে তার আওতায় নয়, তো এটা থাকলে সে মেডিসিন অ্যাডভাইস করা বা সেটা সেবন করা কোনোটাই শরীরের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ নয়। আরেকটা মৌলিক কথা বলে রাখি, যদি কোনো পেশেন্টের জন্য এমন কোনো ঔষধ ছাড়া বিকল্প কোনো পথ না থাকে যেটা আসলে শরীয়ত দৃষ্টিকোণ থেকে হালাল নয়, কিন্তু অ্যাজ এ মেডিসিন সেটার কোনো বিকল্প যদি না থাকে, শরীয়ত সেটাকে জায়েজ করে মানুষের জীবন রক্ষার প্রয়োজনে। ইসলামের দৃষ্টিতে প্রক্সি দেওয়া নেওয়া বিষয়ে জানতে চাই। Again common. আচ্ছা, এটা যেখানেই গেছি আমি শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গায় দেখি কমন প্রশ্ন এটা আসছে, তার মানে এই অপকর্মটা খুব বেশি হয়। খুবই জঘন্য কথা। আপনি একজন স্টুডেন্ট অনুপস্থিত, আপনি আপনার দোস্তের হয়ে হাজিরা দিয়ে দিলেন, সে আসলে উপস্থিত না, তাহলে আপনি একটা মিথ্যার সাথে নিজেকে সামিল করলেন। কোন অবস্থাতে এটা জায়েজ হতে পারে না। এটা যে না জায়েজ এটা বোঝার জন্য তো পণ্ডিত হওয়ার প্রয়োজন নাই, কমন বিষয়, আমরা যে কেউ বুঝতে পারি। এই জন্য আমরা আশা করব যে এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসবো। আমরা জানি যে অনেক জিনিস থেকে বেরিয়ে আসা আমাদের জন্য চ্যালেঞ্জিং, কিন্তু বেরিয়ে আসতে হবে এবং চেষ্টাটা করতে হবে। প্রক্সি দেওয়াটাকে আমরা কোনো দোষে কিছু মনে করি না, বরং মনে করি যে আমার দোস্ত যেহেতু চাইছে সওয়াবের বিষয়ই হবে, একটা মানুষের উপকার করলাম। না, সব উপকার সওয়াবের বিষয় না। একজন মানুষ অনুপস্থিত আছে, আমি তার উপস্থিতির ব্যাপারে সাক্ষ্য দিলাম, মানে আমি মিথ্যা সাক্ষ্য দিলাম, খুব ডেঞ্জারাস একটা বিষয়, কবিরা গুনাহ, হাসির বিষয় না, সিরিয়াস। এই জন্য যাদের অভ্যাস আছে, ভাই আমি একটু অ্যাবসেন্ট থাকলাম, অ্যাবসেন্ট থাকার কারণে আমার একটু ক্ষতি হলো, সেই ক্ষতি একজন মুসলমানের কাছে অনেক উত্তম ওই ক্ষতির চাইতে যে ক্ষতি করে তার জাহান্নাম ত্বরান্বিত করে, জান্নাত থেকে সে দূরে সরে। একজন মুসলমান আদর্শিকভাবে এরকম দেউলিয়া হতে পারে না।
আমাদের এই দেশটাকে দুর্নীতিমুক্ত করবার জন্য সৎ মানুষ দিয়ে দেশটা পরিচালিত হবে, শাসিত হবে, সেটা আমরা স্বপ্ন দেখি, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। কিভাবে হবে? আপনি যদি স্টুডেন্ট লাইফে প্রক্সি দেন, আপনার যদি জন্ম তারিখ কম বেশি করে দেন শুধুমাত্র বেশি দিন চাকরি করার জন্য, অসততার উপরে ভিত্তি যদি থাকে আপনার কেরিয়ার, আপনার স্টুডেন্ট লাইফ, আপনি চাকরি জীবনে কি করবেন? এই জন্য সততার প্রশ্নে একজন মুসলমান কখনো কম্প্রোমাইজ করবে না যে না, সততার প্রশ্নে আমি কম্প্রোমাইজ করবো না, তাতে দোস্ত না খাস না খাস হোক, আমি আমার জায়গায় থাকবো। আল্লাহ আমাদেরকে সেরকম মেরুদণ্ডওয়ালা মুসলমান হওয়ার তৌফিক দান করুন।